আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন আমরা একটা ইফতারি পার্টি দেবো সবাই মিলে, সেটা আর কি মানে এই যে মাংস কাটাকাটি শুরু করলাম, ঠিক আছে? পুরো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট লুক, যে ইফতারের প্রথমে আর কি আমরা মানে যেটা আর কি মানে রোজাটা ভাঙার জন্য ইফতার করার জন্য আর কি দিব সেইটা আর কি প্রথমে। ওকে, এটা হচ্ছে কি ইফতারি যে পানি মানে যত ফল ফ্রুটস আছে সেইগুলো আর কি আমরা প্রথমে আয়োজন করেছি সবার জন্য। ও হ্যালো, আগেই কিন্তু বলে রাখি এটা কিন্তু বিরিয়ানির আইটেম, কারণ এই যে আমরা মাংস কাটাকাটি করেছি, ঠিক আছে? আমাদের এই যে ভাই ব্রাদার আছে তারা এখন মাংস কাটাকাটি করতেছে। ভাই এগুলা কোনো কিছু না, এটা হচ্ছে কিন্তু চিকেন জাস্ট, ঠিক আছে? এটা যে অনেকগুলা প্রায় 40 কেজির মতো, ঠিক আছে? মানে 140 জনের মতো আয়োজন। এটা হচ্ছে কিনা আমাদের ক্যাম্পে, যে তোমাদের জাস্ট দেখাচ্ছি, কিন্তু আমি ওইদিকে নিয়ে তোমাদের আরেকটু দেখাবো যে মাংসটা ধুইতেছে। এই যে মাংসটা ধোয়াটা দেখাচ্ছি, মানে এই যে মাংসটা ওই সময় তো কাটাকাটি করছে, কিন্তু এখন ধোয়া চলতেছে, ঠিক আছে? এটা অনেক ফ্রেশ ভাবে ধুতে, ফুল ভিডিওটা আগেই বলতেছি দেখে যাবেন, কারণ এটা ফুল রেসিপি বিরিয়ানি আইটেম হইতাছে, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, গড়েছ।
ওকে, আলহামদুলিল্লাহ চুলো ধরানো শেষ, ঠিক আছে? এবার মরিচগুলা ই করব, মানে ওটা ব্লেন্ডারের ভিতর দিয়ে আমরা প্রথমে কিছু মরিচ আর কি ব্লেন্ডার করে নেব, ঠিক আছে? এই যে ব্লেন্ডার করতেছে দুটো ভাইয়া, আর এদিকে মানে কড়াইতে পানি গরম করতেছে, কারণ কড়াইতে একটু সমস্যা আছে, এই পানি গরম করে কড়াইটা অনেক সুন্দরভাবে আর কি ধোয়া হইব, ঠিক আছে? এই জন্য আর কি মানে এখানে আপাতত সবকিছু প্রসেসিং চলতেছে আমাদের মানে এসে। কিন্তু ভাই এটা মানে প্রবাসে আমরা দেখা যাচ্ছে সবাই মিলা দেখা যাচ্ছে 10-5 টাকা করে সবাই মিলে আর কি মানে ইফতার আয়োজনটা করেছি, মানে অনেক এটা অনেক বড় হইতে চলছে। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কত মানুষের আয়োজন আর ইফতারের আইটেমগুলো কি কি, ঠিক আছে? এখান থেকে পুরো ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারছি না, তারপরে যতটুকু চেষ্টা করব আবারও দেখাইতাছি। এটা আসলে কিন্তু খেজুর, ঠিক আছে? ওটা আসলে কিন্তু সবার জন্য মিনারেল ওয়াটার পানি আনেছি, যে সবাইকে আগে বোতল দেওয়া হবে, ঠিক আছে? কারণ এখানে খুচরা পানি পাওয়া যায় না। আর এদিকে দেখেন আপেল, মালটা, কলা, মানে শসা, আর ওদিকে যে চাউল দেখাচ্ছে এমনি, আর ওই যে সবাইকে পার্সেল বক্স দেওয়া হবে, এজন্য আর কি বক্সগুলো এনে রাখা হয়েছে, ঠিক আছে? এদিকে চুলায় দেখা যাচ্ছে যে বললাম না, কড়াই দেখাচ্ছে অনেকদিন ধরে পড়ে রয়েছে, এই কড়াইগুলো আর কি মানে ই করতে হবে, ঠিক করতে হইব, যে এই জন্য পানি গরম করে কড়াইগুলো ধোয়া হচ্ছে। আর এটা আসলে কিনা আমাদের এক ভাইয়া, মানে এক কথায় বড় ভাইয়া, তিনি আর কি মানে ভিডিও করলে তিনি খুশি হয়। যাক এগুলো বাদ, এই যে দেখা হচ্ছে এখন এই মাংস এখনো ধুইতাছে, ঠিক আছে, কারণ অনেকগুলা মাংস অনেক পরিষ্কার করে ধুতে হবে, কারণ এরা ইফতারের আয়োজন খুব সুন্দর করে খাইতে হবে পরিষ্কার করে। পেঁয়াজগুলো এক ভাই কেটে দিছে, পেঁয়াজের কাটাটা আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, এজন্য আর কি মানে দুঃখিত, সরি। যাক, এদিকে মানে এই যে লাল ভাইটা কেমন যেন মনে আছে বাবুসি 2, মানে যাক যাই হোক উনি আর কি হাইসে দিছে, মানে যাই হোক ভিডিও করা দেখে কোনো সমস্যা নাই। সবাই আর কি মোটামুটি ভাই এটা দেখা যাচ্ছে আমাদের নিজেদের বিষয়, তো সবাই আর কি মোটামুটি দেখা যাচ্ছে সবাই মিলে যা পারতেছে সেইভাবে কাজ করতেছে, ঠিক আছে। এখানে কোনো দেখা যাচ্ছে কোনো পাল্লা নাই যে তুমি এটা করবা তুমি এটা করবা, এগুলা কিছু নেই। যে যেমনটা পারে সে সেমনটা করে আর কি হেল্প করতেছে। কারণ আমি এই যে দেখতেছো মাংসগুলা মানে অলরেডি ভাজি করতেছি, কারণ আমাদের এখানে বড় আয়োজন নাই তো এই জন্য দেখা যাচ্ছে কড়াই ড্যাগের ভিতরে এইভাবে আর কি ভাজি করা লাগতেছে, ঠিক আছে। তাছাড়া গ্যাসের চুলার আগুন ও হিট সব জায়গা লাগে না, এখন সব জায়গা লাগতেছে না, লাগাইতে হইব তারপরে আর কি এই জন্য আর কি মানে দুইটা পাতিলে একটা ডেক্সিতে একটা কড়াইতে করে আর কি এই পুরো মাংসটা আর কি প্রথমে ভাজি করা হচ্ছে, ঠিক আছে। ভাইয়াটার একটু কাছ থেকে দেখায়, ভাইয়াটা কি আর বলবো, যাই হোক কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। মানে এটা মানে আমাদের সবার একটা মানে খুব একটা আনন্দ, কারণ এই যেই মানে একটু বড় করে পার্টির আয়োজন করেছি, কারণ আমরা দেখাচ্ছে সারাদিন কাজে থাকি, আর তাছাড়া আজকে শুক্রবার বন্ধ দিন, এজন্য আর কি এই কাজটা করতেছি, ঠিক আছে। সারাদিন কাজে থাকতে হয়, রোজা থেকে কাজকর্ম করে দেখাচ্ছে এত আয়োজন করা সম্ভব হয় না আমাদের, এজন্য আর কি বন্ধ হয়েছে, বন্ধ দিন আর কি আমরা এই আয়োজনটা করেছি সবাই মিলে আর কি, ঠিক আছে। যাই হোক সবাই কাজ করতেছে, হেল্প করতেছে। ভাই এটা কিন্তু ফুল বিরিয়ানির রেসিপি, ঠিক আছে, মানে বিরিয়ানি হইব। আর এই যে দেখতেছেন এই যে মানে একটা যে খুন্তা হাতে যে মাংসগুলা ভাজি হয়ে গেছে যে উঠাইতেছে, ইনি আসলে কেন প্রকৃত বাবুর্চি, ইনি আসলে কেন একটা বুফে কাজ করে। বুফ মানে তো আপনারা হয়তো চিনেন যে বড় বড় রেস্টুরেন্ট বুফ, যেখানে বিভিন্ন কয়েকশো প্রকারের আইটেমের খাবার তৈরি করা হয়, সেখানে বুফ মানে কন্ট্যাক্ট চুক্তিতে আর কি খাওয়া হয়। যে যেরকম খাওয়াটা দেখা যাচ্ছে আপনি পুরো একটা প্যাকেজ থাকে যে 6000 টাকায় মানে 180 প্রকারের আইটেম আপনি খাইতে পারবেন। তো মানে যতগুলো আর কি খাইতে পারেন আপনার পেট চুক্তি ভরপুক্তি, মানে সেই বুফে আর কি সৌদি আরবে এই বুফে আর কি কাজ করে, ঠিক আছে এই ভাইয়াটা। এই জন্য আর কি ওনরা দেখা যাচ্ছে আমাদের পরিচিত হয়, এর জন্য দেখা যাচ্ছে আমাদের এইখান থেকে অনেক দূর, কিন্তু তাকে আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এইখানে মানে তাকে বলছি যে ভাইয়া এরকম এরকম ইত্যাদি ইত্যাদি এরকম একটা ইফতারি পার্টি, মানে অনেক মানুষজনের খাবার দেখা যাচ্ছে আমরা পাকাইতে গেলে এটা খারাপ হয়ে যেতে পারে, কেউ কাছে ভালো না লাগতে পারে, কিন্তু আপনি যদি যাইতেন তাহলে দেখা যাচ্ছে এই যদি একটু হেল্প করে দিতেন তাহলে আর কি ওইটা। ভাই আর কি যাই হোক ইফতারের আইটেম কোনো সময় না করি নাই, উনি আর কি মানে এক কথায় একদম ফিট। আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি যাবো, কোনো সমস্যা নেই, ওকে ঠিক আছে তোমরা চিন্তা করো না, আমি টাইম মতো ঠিকই চলে যাবো। তারপরে আর কি যাক ভাইয়াটা চলে আসছে আর কি এক কথায়। যাক ওসব বাদ, মানে মাংস টাংস অলরেডি ভাজি হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন তেলটা দিয়ে যাচ্ছি, তেলটা দিয়ে এখানে প্রথম চান্স হচ্ছে মনে হয় পেঁয়াজ মেয়াজ এইগুলো আর কি ভাজি করবো। এই যে মাংস একটাই ভাজি চলতেছে অলরেডি, আরো কিন্তু একটা খালি হয়েছে, একটা ভাজি হয়ে গেছে। পেঁয়াজগুলা ভাজি চলতেছে, ঠিক আছে ভাই। নাড়াইতে নাড়াইতে পেঁয়াজের পুরো জৈবন মৈবন যা আছে সব ক্ষয় করে ফেলাইবা, ঠিক আছে।
পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী,
পেঁয়াজ ভাজির পরে মাংসগুলা ঢেলে দিল, ঠিক আছে। এই মাংসগুলা যে ভিতর সব দিয়ে এখন লেড়ে চেড়ে কায়দা করে ফেলাইতে হইব। লাইটরা সাইরা চিত করে বুট করে ছিজ্জা দিয়ে সব পিলি মাংস নাড়তে হবে। নাড়ার পরে এরপরে ডিসকোয়ালিফাই করতে হবে।
তুমি
আমার ফোনের সাথে আপনার ক্যামেরার ভালো, আমারটা সামনের ক্যামেরার ভালো।
হ্যাঁ, আর এখানে হলো 1300 টাকার মোবাইল, তোর এখানে কত টাকার মোবাইল?
700 টাকা। বাবুর্চির মাজাটা কেউ ধর, না হলে কেমনে বাঁচবে বুঝছো? বাবুর্চির মানে অনেক কষ্ট হয়ে যায়। একটাই মাংস অলরেডি বসাই দিছে, ঠিক আছে। মাংস হইতাছে, মানে ওইটাই হইতাছে অলরেডি, ওইটার ভিতর চাউল দিলে পরে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে কি আর একটা এই যে পেঁয়াজ মরিচ ভাজতেছে, তারপরে এটার ভিতরে মাংস দিয়ে এরপরে আর কি চাউল দেবে আর কি, মানে এই জন্য ওই যায় দেখো পিছনে আরেকটা দেখছি, ওইটাই অলরেডি হইতাছে, ঠিক আছে। আর এটাই অলরেডি ভাজতেছে। বা এখানে অনেক লোকজন, এই যে মানে আমি একটু ক্যামেরাটা ঘুরায় দাঁড়ালাম, দেখতেছি যে শালা ভিডিও করতেছে, দেখে এর ভিতরে না থাকলে আবার কেমন কেমন হয়ে যাবে, এজন্য আর কি নিজেও একটু উঠাইলাম জাস্ট মানে দেখানোর জন্য যে আসলে ভিডিওটা কি করতেছে আর কি ইত্যাদি ইত্যাদি। আমার যারা তোমাদের একটা কাছে দেখা যাচ্ছে চ্যানেলে কন্টিনিউ ব্লগ আসতেছে, তোমরা কন্টিনিউ এই চ্যানেলটা আর কি সাবস্ক্রাইব মাইরে রাখো, পাশে থাকো, নতুন নতুন মানুষ এজন্য আর কি। যাক, অবশেষে আমরা ফেরত আসি আবার বিরিয়ানির মাঝে।
বিরিয়ানির শেষে এখন দেখা যাচ্ছে এটা মাংস উঠাই দিছে। এখন মাংস উঠাই দিচ্ছে, পুরো ভিডিও করা আমার পক্ষে সম্ভব হলো না, এই জন্য দেখা যাচ্ছে একবার রান্না শেষে যে এখানে সব ঢেলে দিছে, কারণ এখান থেকে পার্সেল হবে, আমরা পার্সেল করব, এই জন্য আর কি মানে এটা আর কি পুরো আর কি দূর থেকে ঢেলে দিছে। আরো হইতাছে অলরেডি, যে জাস্ট এটা দেখতেছো না, এখানে মোট 170 জন লোকের মতো আর কি আয়োজন, ঠিক আছে। এই যে মানে এটা পার্সেল করব তাই আর কি রাইখে দিছে ওইখানে ঢাইলে, যাতে ওইটা মানে একটু একটু ঠান্ডা করার জন্য, ঠিক আছে, কারণ পার্সেল করবো এই জন্য। দেখ আমরা সবাইকে পার্সেল দেবো। এটা দেখাচ্ছে লাস্টে বসলে বসো, না বসলে না বসো, শালা দেশের জায়গা হয়ে গেছে। হ্যাঁ, ক্যামেরা নিয়ে আবারও ঘুরে দাঁড়ালাম, কারণ ভিডিওটা লং হয়ে গেছে, অনেকটা লং হচ্ছে, লং এর কারণ দেখাচ্ছে ক্যামেরাটা নিয়ে আবার ঘুরে দাঁড়ালাম যে জায়গাটা দেখাতে, যে এই জায়গাটা এখানে আর কি মানে সব পার্সেলগুলো রাখা হবে, ইফতারি আইটেম ফাইটেম মানে সবকিছু এখানে দেওয়া হবে, ঠিক আছে। আমরা অলরেডি মানে এই যে সাজানো শুরু করে দিয়েছি, দেখেন এই যে দুই সাইডে দিতাছি, পরে এ সাইডও দিবে, মানে অনেক লোকজন আছে, ঠিক আছে। এটাই আর কি মানে এটা জাস্ট ইফতারি পার্টি, ঠিক আছে, ইফতারি পার্টি এক কথায়। এখানে মানে মুসলমান, হিন্দু মিন্দু সব আছে, নেপালি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান সব ধরনের লোক আছে এখানে, ঠিক আছে। এটা আসলে কিনা আমাদের জাস্ট ক্যাম্পের একটা সাইড, ঠিক আছে। দোতলা ক্যাম্প, চারিধার দিয়ে ভবন আছে, ওই যে সামনে দিয়ে দেখো চারি সাইডে, এই সাইডে দেখো চারিদিকে ভবন আছে, আর জাস্ট মানে মাঝখানে দোতলা দুটো বিল্ডিং আছে, ঠিক আছে। এটা মানে আমাদের ক্যাম্প, মানে অনেক বড়, যেটা দেখে মনে হচ্ছে মানে আর অনেক বড়, পরিবেশগুলো অনেক সুন্দর, সব দিক দিয়ে অনেক সবকিছু অনেক ভালো, ঠিক আছে। আর এটা মানে একদিনের জন্য আমরা মানে পুরো রমজানের ভিতরে আমরা জাস্ট এই একটা পার্টি দিতেছি একদিন, এই যে তাও শুক্রবার বলে দেওয়া হলো, কারণ সবাই কাজে থাকে, ব্যস্ততার মাঝে কেউ মানে থাকতে পারে না, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে এবারে ইফতারি আইটেমটা দেখাবো, যে মানে যেটা মানে ইফতার, এক কথা ইফতারি আইটেম, ঠিক আছে। দেখেন এই যে এখানে মানে ফল ফ্রুটস কাটা আছে, আপেল, মালটা, কমলা লেবু, কলা, অনেক কিছু আছে, ঠিক আছে।
আর এই যে মানে অলরেডি ওই যে খাজুর দিতেছে বড় ভাই, আর এই যে মানে পুরো সিরিয়াল দেওয়া হয়ে গেছে, মানে সব জায়গায় দেওয়া হয়ে গেছে। জাস্ট এখন ওর উপর দিয়া মানে পার্সেলের উপর দিয়া জাস্ট আমরা ইফতারের আইটেমগুলো দিয়ে দেবো, ঠিক আছে? সবাইকে এক একটা পানি, এক একটা পার্সেল আর ইফতারি আইটেম এগুলাই দেওয়ার বাকি আছে। মানে পানি দেওয়া হয়ে গেছে, জাস্ট ইফতারিটা দেওয়া বাকি আছে, যে ফল ফ্রুটস কিছু আর কি, ঠিক আছে?
এটা তো পরিষ্কারই আছে, সমস্যা না। বিরিয়ানির উপরে দেন আপনি, প্যাকেটের উপরে
হ্যালো ম্যান, আকাশ ব্রো, কি অবস্থা তোমার? হ্যাঁ?
লোকজন সব ধীরে ধীরে আসতেছে, ঠিক আছে? এই যে আইসে এক এক সাইড দিয়ে বসতেছে, তো সবই ক্যাম্পের ভিতরে, আর সব ক্যাম্পের লোকই, বাইরের কোনো লোক নাই। এই যে দেখেন সিরিয়াল দিয়ে কত সুন্দর রাখা হয়েছে দুই সাইড দিয়ে মানুষজন এই যে আইসে অলরেডি বসতেছে, ঠিক আছে? কারণ এখন আমাদের আইটেম দেওয়া শেষ হয় নাই, ঠিক আছে? এই যে আমরা আইটেম মানে এখনো যেগুলা বাদ আছে সেগুলা দিতাছি। আর এই যে এই পাশে যে দেখতেছেন যত লোক আছে এগুলা সব হচ্ছে বেশিরভাগই মানুষ এই যে যাদেরকে দেখতেছেন সব হচ্ছে নেপাল, ঠিক আছে? ওই খালার পালা তো এখনই খাওয়া শুরু করছে, কারণ হয়তো
क्या है, अभी रोजा से पहले खा रहा है तू।
এই এক নেপালি হালার পুথালা, মানে তো ওরা তো আর রোজা নাই, মানে ওরা বইছে আর কি, মানে আগের থেকেই মানে শয়তানের খাওয়া শুরু করেছে, মানে খাইতাছে, ঠিক আছে? মানে মানে সালাদ খাইতেছে, শসা খাইতেছে, এক একটা আর কি খাজুর খাইতেছে, এই জন্য আর কি মানে বুঝেনি তো, যাই হোক হিন্দু মানুষ, এটা মানে আমরা সবাই মিলে আর কি ভাই ব্রাদার হিসেবে সব আর কি এক সাইডে দাওয়াত, ঠিক আছে? ইফতারির দাওয়াত আর কি। ওরা হিন্দু, তাতে কোনো সমস্যা নাই, এই জন্য আমরা আর কি সবাইকে দাওয়াত দিয়েছি। সবাই একসাথে বসে ইফতারিটা আর কি মানে খাইবো সবাই আর কি, মানে খুব ভাই ব্রাদার এক কথা। এখানে কোনো ধর্ম মর্ম কিছু দেখা হয় নাই, জাস্ট একটা পার্টি খাওয়া দাওয়ারের আয়োজন সেটাই। আমরা যারা মুসলমান তারা তো দেখা যাচ্ছে ইফতারি, এই যে সবাই ইফতারি আইটেম আছে, সবাই কিছু আছে, রোজা দেখা যাচ্ছে সবাই আছে, যার যার মনে ওরা তো আছে। জাস্ট এমনি আমরা এক ক্যাম্পে থাকি, এখন তাদেরকে বাদ দিয়ে তো আমরা এগুলো করতে পারি না, যেহেতু সবাই এক জায়গায় থাকি একসাথে করি, এজন্য আর কি সবাই মিলে আর কি আয়োজনটা করেছে। আমরা আয়োজনটা করে তাদেরকে আর কি বলছে যে ভাই আমাদের একটা পার্টি, যাক তোমরা সবাই মিলে আর কি থাকবা, তোমরা সবাই মিলে খাবা, আমরা একসাথে আর কি খাই, এটা উপভোগ উদযাপন করবো, কারণ সামনে ঈদ, কিটা কীভাবে হয় সামনে যাওয়া হয় গিয়া, কিন্তু আমরা একটা মানে পার্টি করে যাক আমাদের রমজানের উদ্দেশ্য তাদেরকে একটা পার্টি দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল আর কি, কোনো সমস্যা নাই। যাক খুব ভালো এটা মানে আমরা দেখলাম, ঠিক আছে। এজন্য আর কি মানে এদেরকে সবাইকে বলে একসাথে। আরেকজনে তো ওই যে দেখেন ও তো হাফ প্যান্ট পরে বসে গেছে, যাক ওতে কোনো সমস্যা নাই, ওরা তো যাচ্ছে পার্টি খেতে এসে। আর ওই যে আমার যে ভাইটা দেখছেন শামসু ভাই, পাও ভেঙে গেছে কাজের সাইড থেকে, মানে ফোরক্লিপ একটা গাড়ি ওনার পায়ের উপর দুটে গেছিলো। অনেক কষ্ট ভাই, বিদেশে মানে কোনো দুর্ঘটনা হইলে দেখার মতো কেউ থাকে না কিন্তু। কেন যাই হোক দেখেন দূর থেকে আমি ক্যামেরাটা ধরতেছি, যাক এই যে দেখেন অনেকগুলা কিন্তু মানে আপনাদের কাছে মনে হইতাছে যে কত, দেখেন কতগুলো পার্সেল দেওয়া, ঠিক আছে, কারণ এখানে সব লোক এসে ভরে যাবে না, অনেকগুলা পার্সেল। আমি নিচের থেকে ভিডিও করে ছিঁড়ে ফেলতেছি, আর হ্যাঁ বেটা দেখো ভিডিও করার জন্য উঠছে কোয়ানে, মানে হ্যাঁ একা কোন জায়গায় উঠে গেছে, মানে উপরের থেকে ভিডিও করার জন্য। ভাই আমাদের এখানে ড্রোন নাই তো, ঠিক আছে, হ্যাঁ মানে ড্রোনের কাম হ্যাঁ করতেছে যে উপরে উঠে চলে গেছে যে ভিডিও করার জন্য, মানে আর কি এখানে ভিডিও করার জন্য উপরে চলে গেছে। শালা বাঙালি, বাঙালি ওটা আছে বাঙালি, ঠিক আছে। যাই হোক কোনো সমস্যা নাই। দেখেন লোকজন আস্তে আস্তে ভরে যাচ্ছে, দেখছেন অনেক লোক, কি বলছে 170 জনের মানে মতো এরকম আর কি, মানে 70 জনের মতো পুরো লোক আছে, কিন্তু আয়োজন আরো অনেক বেশি। এখানে যতগুলো পার্সেল দেখতেছেন না, আরো অনেকগুলা পার্সেল অলরেডি রয়েছে আমাদের কিচেনে রেখে দিয়ে আসছে, যে কোনো সমস্যা নাই, খাবারের কোনো সংকট নাই, এক একজনে 2-3টা করে খাইতে পারবে, সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে ফেলছি, ঠিক আছে, আমরা করছি। যাক আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই, মানে খুব ভালো একটা আয়োজন করেছে, খুব ভালো, মানে এটা খুব ভালো, ঠিক আছে, অনেক ভালো একটা আয়োজন করেছি আমরা। এটা হচ্ছে কিনা আমাদের কোম্পানির 2 নম্বর ক্যাম্প, ঠিক আছে। আমরা 1 নম্বর ক্যাম্পেও দাওয়াত দিছি, ওইখান থেকে কিছু লোক আসার কথা, ওই যে তার ওনারা চলে আসছেন। দেখাচ্ছে ওখানে কিছু মুদির, সারমার, ফোরম্যান ট্যান সুপারভাইজার যারা আছে তাদেরকে আর কি মানে বলা হয়েছে, তারাও আসবে, ঠিক আছে, আমাদের অন্য ক্যাম্পের থেকে আর কি। যাক এখন মোনাজাত ধরা শুরু হয়ে গেছে, আমরা মোনাজাতের সব এগুলা শুনি নিরিবিলি, ওকে।
بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقنا تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. يا رب العالمين মেহেরবান মাওলা গো, আমরা কয়েকজন কতিপয় গুনাহগার বান্দা ইয়া রব্বুল আলামিন একত্রিত হয়ে দোয়া কবুলের সময় ইফতারের পূর্বক্ষণে ইয়া রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত তুলন করেছি। ইয়া রব্বুল আলামিন আমাদের সকল প্রকার ইবাদত খানিকে কবুল করে নিন।
ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে ইফতার পার্টির আয়োজন যা উদ্দেশ্য করা হয়েছে, ইয়া রব্বুল আলামিন যারা কষ্ট করেছে, অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, মেধা দিয়েছে, তাদের সকলকে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন সকলের নেক ইবাদতকে কবুল করে নিন, সকলের নেক মাকসাদকে পূরণ করে দিন। ইয়া রব্বুল আলামিন তামাম দুনিয়ার মাটি নিচে আলামিন আমাদের দরুসিলা করে তাদের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত পেতেছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ছেলে স্ত্রী, ওস্তাদ, গুরুজন যারা অন্ধকার কবরে শায়িত, ইয়া রব্বুল আলামিন আজকে দোয়ার আয়োজনের উসিলা করে তাদের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও।
बाप बेटा का कितना मेल है देखा, दो बाप बेटा के कितना मेल है, बहुत अच्छा है यार।
ইয়া রব্বুল আলামিন আমরা যারা হাত পেতেছি আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন বিশেষ করে আমাদের সকলের গুনাহসমূহকে মাফ করে দাও।
इनका बनाना टिकटॉक पे डालने का।
ইয়া রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন বিশেষ করে আলিয়ামি গ্রুপ কোম্পানিকে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন সহিভাবে যেন সকলের ইবাদত করতে পারে এবং গ্রুপকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়া দাও। ইয়া রব্বুল আলামিন আমরা যারা হাত পেতেছি আমাদের সকলকে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন এই মজলিসে যার হাত খানা পছন্দ তার উসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ, রোগ শোক, বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজতে রাখো। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন। ইয়া রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত আছে তাদের সকলকে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দেয়া দাও। ইয়া রব্বুল আলামিন যারা অভাব অনটন আছে তাদের সকলকে অভাব অনটনকে দূর করে দাও। ইয়া রব্বুল আলামিন যে চিন্তা পেরেশানে আছে তাদের সকলের চিন্তা পেরেশানকে দূর করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়ান নাস আজমাইন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله والناس أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين.
ওই আরমান হালার পুত
फोन करूँ, फोन करूँ?
ना थक गए, वो नहीं उठाना चाहिए।
नहीं, फिर को देखेगा थोड़ा।
YouTube पे जाएगा यार। ये अभी मोटू के ले लो। आलार पेट।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا.